গুমের পর একশোর বেশি মানুষকে হত্যার তিনটি অভিযোগে এনটিএমসির সাবেক প্রধান মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে অভিযোগ গঠনে প্রসিকিউশনের শুনানি শেষ হয়েছে। আট জানুয়ারি আসামি পক্ষের শুনানি হবে। শুনানিতে গুম খুনের ঘটনায় জিয়াউল আহসানকে সবচেয়ে কুখ্যাত মানুষ বলে বর্ণনা করেন চিফ প্রসিকিউটর। তবে জিয়াউল আহসানের আইনজীবী বলেন, অজ্ঞাত পরিচয় বলে শত শত মানুষের হত্যার দায় একজনকে দেয়া যায় না। এদিকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানের আইনজীবীরা দাবি করেছেন, আন্দোলনের সময় যে অডিও বার্তার কথা বলা হচ্ছে সে সময় তারা এই ধরনের কোনো কথাই বলেননি। অডিওগুলো বিদেশি কোনো নিরপেক্ষ প্রতিষ্ঠানের মাধ্যমে যাচাই করার দাবিও জানান তারা। সাইদুল ইসলামের রিপোর্ট।
জুলাই আগস্ট আন্দোলনের সময় কারফিউ জারি করে আন্দোলনকারীদের বা আন্দোলনকে শেষ করে দেয়া সহ মানবতাবিরোধী অপরাধে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠনে আসামি পক্ষের শুনানির নির্ধারিত দিন ছিল রোববার। তাদের আইনজীবী মনসুরুল হক চৌধুরী দাবি করেন যে ভয়েস রেকর্ডের মাধ্যমে তাদের অভিযুক্ত করা হয়েছে সেদিন তারা কোনো কথাই বলেননি। তাই এই অডিও বিদেশি কোনো নিরপেক্ষ প্রতিষ্ঠানের মাধ্যমে পরীক্ষার জন্য আবেদন জানান তারা। TRIBUNAL তা খারিজ করে দেয়।
কনভারসেশন হয়, এটা যে ফর্মাল চার্জে ওনারা সেটা নিয়ে এসছেন।
তবে বার কাউন্সিল অনুমতি দিলে বিদেশি আইনজীবীদের তাদের পক্ষে শুনানির সুযোগ দেবে TRIBUNAL.
তো আমার ক্লায়েন্ট বলেছেন যে এই ধরনের কোনো কনভারসেশন তাদের মধ্যে হয়নি। সেই কারণে আমরা একটা অ্যাপ্লিকেশন করেছিলাম যে এটা একটা ফরেন্সিক এক্সামিনেশন হক বিদেশি কোনো ল্যাবের মাধ্যমে। তো কোর্ট এই অ্যাপ্লিকেশনটা কেপ্ট উইথ the record রেখেছেন এবং বলেছেন যে যদি ফরেন্সিক কিছু হয়ে থাকে বাংলাদেশে সেটা আপনারা পেয়ে যাবেন এবং তারপরে আপনারা you will take the advantage during the trial.
আমরা আমাদের দিক থেকে নিরঙ্কুশভাবে প্রমাণ করব যেটা ওনাদের কণ্ঠস্বর, সেটার ফরেনসিক টেস্ট হয়েছে, নানান ধরনের বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সব কিছুর মাধ্যমে অকাট্যভাবেই প্রমাণিত হয়েছে এটা তাদের। আর এটা সত্যিকার অর্থে তাদের ভয়েস কিনা এটাকে চ্যালেঞ্জ করার একমাত্র বৈধ প্রক্রিয়া হচ্ছে একটা ফুল ফ্লেজেড ট্রায়াল।
এদিকে বিগত পনেরো বছরে গুম ও খুনের একশোটিরও বেশি ঘটনায় তিনটি অভিযোগে এনটিএমসির সাবেক প্রধানের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শুরু হয়েছে। কোনো ষড়যন্ত্র করেই এই বিচার ঠেকানো যাবে না বলে জানান চিফ প্রসিকিউটর।
আসামি জিয়াউল আহসানের মতো এক শ্রেণীর পদলেহী অপরাধপ্রবণ সিনিয়র কর্মকর্তাদের পরিকল্পনা, সরাসরি অংশগ্রহণ, নির্দেশনা, সক্রিয় তত্ত্বাবধানের মাধ্যমে এই দানবীয় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম সংস্কৃতি দিনে দিনে আরও নির্মম হয়ে ওঠে। জিয়াউল আহসানের সাথে আরও এক শ্রেণীর সিনিয়র কর্মকর্তা আছে, তাদের পরিচয়টা জানা আমাদের জরুরি, সেটা জানতে চাই। হাওয়ার উপরে তো বজ্রপাত হয় না ভাই, বজ্রপাত হইতে হইলে মেঘ থাকতে হয়।
এই যে এই যে একটা ধারণা নিয়ে একটা বিচার ব্যবস্থা তৈরি করা হচ্ছে, আমি এই অজ্ঞাতনামাদের কারা তাদের একটা হিসাব চাই।
আচ্ছা ধরেন অজ্ঞাতনামা একজন মানুষকে আমি চিনি না, কিন্তু আমি দেখলাম আমার চোখের সামনে একজন লোককে মেরে ফেলা হলো, মেরে ফেলে তার লাশটাকে ইট বেঁধে সমুদ্রে ডুবিয়ে দেওয়া হলো। সেই অজ্ঞাত লোকটার পরিচয় না জানলে এটা কি হত্যাকাণ্ড হবে না? এটা ফ্যালাসাস কথাবার্তা, এই সমস্ত কথাবার্তার কোনো মূল্য নেই। একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, তিরিশ লক্ষের তালিকা কি দেওয়া হয়েছে আদালতে? কিন্তু বিচার তো হয়েছে।
অন্যদিকে আশুলিয়ায় ছয়জনকে হত্যার পর লাশ পুড়িয়ে দেয়া সহ সাতজনের হত্যা মামলায় তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে। Saidul Islam, G T V news, Dhaka.